আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা শিখব খুব গুরুত্বপূর্ণ একটা অনুচ্ছেদ রচনা। আজকে আমরা যে অনুচ্ছেদ রচনাটি শিখব সেটি হচ্ছে ইন্টারনেট। তো যারা আমাদের চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে। তো চলো বেশি কথা না বলে মূল ভিডিওটি শুরু করি। ইন্টারনেট আন্তর্জাতিক যোগাযোগের ক্ষেত্রে ইন্টারনেট সবচেয়ে বিস্ময়কর মাধ্যম। বর্তমান বিশ্বায়নের যুগে এটি একটি প্রযুক্তি নির্ভর তথ্যবহুল মাধ্যম। বর্তমান বিশ্বের ইন্টারনেট একটি বহুল আলোচিত গতিশীল মাধ্যম। এটি একটি আন্তর্জাতিক নেটওয়ার্ক কার্যক্রম। এটা কম্পিউটারের সাহায্যে পরিচালিত হয়। ইন্টারনেট প্রযুক্তির মাধ্যমে চোখের পলকে সারা বিশ্বের সংবাদ ও মতামত আমাদের নিকট এসে পৌঁছে দেয়। ইন্টারনেটে সংবাদ পরিক্রমা বিধান সংবলিত নির্দেশনাবলীর মাধ্যমে আমরা খুব সহজে ও দ্রুত বিশ্বের যে কোনো দেশের সংবাদপত্র সমূহ পড়তে পারি। টেলিনেট সফটওয়্যারের মাধ্যমে দেশ বিদেশে অবস্থানরত আত্মীয় স্বজনদের সঙ্গে কথা বলতে সাহায্য করে। ফাইল আদান প্রদান সংক্রান্ত নির্দেশনাবলী থাকার কারণে আমরা এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ফাইল আদান প্রদান করতে পারি। ইন্টারনেটে গল্প করা সংক্রান্ত নির্দেশনাবলী থাকায় আমরা যে কোনো স্থানে বসে আমাদের প্রিয়জনদের সাথে গল্প করতে পারি। অতএব আমরা আমাদের প্রত্যহিক জীবনের খুঁটিনাটি কাজগুলো থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য, ব্যাংক, বিমা, অফিসের কাজকর্ম, গবেষণা, প্রযুক্তি ও শিক্ষা সংক্রান্ত প্রায় সকল কাজই ইন্টারনেটের মাধ্যমে সমাধান করতে পারি। বাংলাদেশের প্রত্যেকটি জেলায় ইতিমধ্যে ইন্টারনেট কর্মসূচির আওতায় এসে গেছে। ইন্টারনেট উন্নত জীবন ও বিশ্ব ব্যবস্থাপনার একটি অবিচ্ছেদ্য অঙ্গ। অদূর ভবিষ্যতে ইন্টারনেটের সুবিধা বিশ্বের বেশিরভাগ মানুষের নিকট পৌঁছাবে এবং মানুষের জীবন আরও সুখময় ও সমৃদ্ধ হবে। তো আশা করি এই অনুচ্ছেদ রচনাটি তোমাদের ভালো লেগেছে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।